খালেদা জিয়ার কবর জিয়ারতে পরিবারের সদস্যরা আজ সর্বস্তরের শ্রদ্ধা নিবেদন। ঢাকেশ্বরী মন্দিরে প্রার্থনা, বাদ জুমা বিভিন্ন মসজিদে দোয়া মোনাজাত।
আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওনার জন্য দোয়া করে, এটাই প্রমাণ করে এদেশের জনগণ, এদেশের মাটি, এদেশের মানুষ ওনাকে ভালোবাসে।
দেশের জন্য যে ভূমিকা রেখে গেছে এটা আমরা সারা জীবন মনে রাখব।
ছুটির দিনেও হলো সারা দেশে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম, চলবে 4 জানুয়ারি পর্যন্ত। আবেদনের শর্ত পূরণ না হলে বাতিল হবে প্রার্থিতা। দেশজুড়ে বাড়ছে শীতের তীব্রতা, সর্বনিম্ন 8 ডিগ্রি সেলসিয়াস যশোরে। ঘন কুয়াশায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শিডিউল বিপর্যয়। অস্ত্র গুলিসহ ফোর স্টার গ্রুপের 3 সন্ত্রাসীকে রাজধানীর মিরপুর থেকে গ্রেফতার। গতরাতে বেড়িবাঁধ এলাকায় অভিযান চালায় র্যাব। যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সঙ্গে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সকাল থেকে বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাচ্ছেন দলের নেতা কর্মী সহ সাধারণ মানুষ। সেখানে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী, তার কাছ থেকে সবশেষ পরিস্থিতি জানবো। ঐশী, দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি এখন কেমন দেখছেন, সার্বিক পরিস্থিতি জানাবেন।
রাব্বি, আজকে সারাদিন ধরেই আসলে প্রচুর নেতাকর্মী এবং সাধারণ মানুষের আনাগোনা ছিল জিয়া উদ্যানে এবং জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার মাজারকে ঘিরে আসলে মানুষের ভীষণ রকম ভিড় আমরা দেখতে পেয়েছি। কিছুক্ষণ পর পর আসলে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা আসছেন, তারা কবর জিয়ারত করছেন। সেই সঙ্গে কিন্তু প্রচুর সাধারণ মানুষকেও আমরা দেখেছি যারা সন্ধ্যা বিকেলের পর থেকে বা বিকেলের আগে থেকেই আসলে এখানে আসা শুরু করেছেন। যদিও গতকাল থেকে যখন খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য, তখন থেকেই মানুষের ঢল দেখা গেছে এখানে। এবং এখন যখন আজকে সকাল থেকে আপনি জানেন যে প্রচুর কুয়াশা ছিল, প্রচুর ঠান্ডা ছিল, যার কারণে কয়েকটি বিমানও শিডিউল বিপর্যয়ের মুখে পড়েছে প্রচুর কুয়াশার কারণে। তারপরও সাধারণ মানুষ কিন্তু সেই তীব্র কুয়াশা, তীব্র ঠান্ডাকে উপেক্ষা করেই কিন্তু এখানে জমায়েত হয়েছেন। এখানে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কবর জিয়ারত করছেন। এখানে মাজারের ঠিক উল্টো পাশে একটা তাঁবু স্থাপন করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি। সেখান থেকে সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত হচ্ছে। একই সঙ্গে যারা এখানে আসছেন তারা দুহাত তোলে ফরিয়াদ করছেন বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের কবরে। প্রচুর ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন নেতাকর্মীরা, জনসাধারণ অনেকেই এসেছেন তাদের পরিবার নিয়ে, সন্তান নিয়ে, ছোট শিশুদেরকে নিয়েও এসেছেন। আসলে একটা ঐতিহাসিক সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ পার করছে। একটির পর একটি ঐতিহাসিক ঘটনা বা ইতিহাসে, ভবিষ্যৎ ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো একটি বছর ছিল 2025। তবে 2025-এর একদম শেষ সময়টা আসলে ভীষণ একটি মন ভাঙা, একটা কষ্টকর সময় সময়ের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। কারণ যে সময়টা আসলে বিএনপি বা বাংলাদেশের মানুষের জন্য একটি সুখের সময়ের সূচনা হতে পারত, ঠিক সেই সময়টাতেই আসলে বেগম খালেদা জিয়ার এই প্রয়াণ মানুষের মনে একটি দাগ কেটে গেছে। তবে বেগম খালেদা জিয়ার যেই আত্মত্যাগ, তার যে ভীষণভাবে অত্যাচার নিপীড়নের শিকার হয়েও তিনি যে মানুষের জন্য কাজ করে গিয়েছেন, বিশেষ করে তার আপোষহীনতার কথা কিন্তু ইতিহাসে যুগের পর যুগ উচ্চারিত হবে। কারণ বেগম খালেদা জিয়ার এই আপোষহীনতায় বিএনপি সহ বিএনপি নেতাকর্মীদের ভীষণভাবে মনোবল ধরে রাখার কাজ করেছে একটি সময়ে। কারণ আপনি জানেন, একটি সময়ে কিন্তু বিরোধী দলকে দমানোর জন্য নানান রকম পন্থা প্রয়োগ করা হয়েছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে। সেই জায়গায় কিন্তু বেগম খালেদা জিয়ার প্রচণ্ড আপোষহীনতা এবং তার দলকে একসঙ্গে ধরে রাখার যেই ভীষণ প্রচেষ্টা, সেটির কারণেই আজকে বিএনপি কিন্তু শক্ত অবস্থান নিজেদের ধরে রাখতে পেরেছে। এবং এরপরেই যখন কথা ছিল সেই যে দুঃসময়ের সঙ্গী, দুঃসময়ের অভিভাবক, তাকে যখন যথাযোগ্য সম্মানের সঙ্গে যখন স্মরণ করবার সময় এলো, ঠিক তখনই তার এই প্রয়াণ আসলে মেনে নিতে পারছে না অনেকে। মির্জা আব্বাস কিছুক্ষণ আগে এসেছিলেন, তিনিও বললেন যে আসলে স্লো পয়জনিং এর কথা যেটি হয়, সেটির মাধ্যমে খালেদা জিয়াকে হয়তো অসময়ে চলে যেতে হলো এবং এটি আসলে মানতে ভীষণভাবে কষ্ট হচ্ছে বিএনপি এবং সাধারণ জনগণের। তারপরেও বাস্তবতা মেনে নিতেই হবে, তার জান্নাতের কামনা করছেন সকলে।
ঐশী, আপনাকে ধন্যবাদ। ছুটির দিন সকাল থেকেই বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদনে হাজারে মানুষ। বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের পাশাপাশি এদিন শ্রদ্ধা জানাতে আসেন জিয়া পরিবারের সদস্যরাও। শ্রদ্ধা ও স্মৃতিচারণে আজ শেষ হচ্ছে 3 দিনের রাষ্ট্রীয় শোক। তবে বিএনপির দলীয় শোক কর্মসূচি চলবে আরও 4 দিন।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোকের শেষ দিন। শুক্রবার ভোরের আলো ফুটতেই কুয়াশার চাদর ভেদ করে জিয়া উদ্যানে সমাধি কমপ্লেক্সে আসতে থাকেন শত শত মানুষ। শ্রদ্ধা ভক্তিতে তারা স্মরণ করেন স্বামীর পাশে শায়িত তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে। নেতাকর্মীরা বলছেন, বেগম খালেদা জিয়ার আদর্শকে লালন করতে জিয়া উদ্যানের এই সমাধি কমপ্লেক্স এখন জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেশ ছাড়িয়ে সারা বিশ্বে ওনার সুনাম আছে।
আবেগে আসলে আপ্লুত হয়ে গেছি ওনাকে, ওনার কবর দেখে এত সুন্দর লাগতেছে, এত মনে যেন ফকফকা, মানে পরিষ্কার একবার, কি রকম আবেগ।
আমার মার মতো, আমার মার নাম খালেদা, আমার মা আমি মনে করি।
ওনার মতো নেত্রী আমরা পেয়েছি, উনি যে সম্মান পেয়েছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।
এদিন খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আসেন ছোট ছেলে আরাফাত রহমানের স্ত্রী শামিলা রহমান, নাতনি জায়মা রহমান সহ পরিবারের সদস্যরা। জিয়ারত শেষে কিছু সময় নীরবে দাঁড়িয়ে দোয়া ও মোনাজাতে খালেদা জিয়ার মাগফিরাত কামনা করেন তারা। তৈরি হয় শোকের আবহ।
বেলা গড়ালে সমাধিস্থলে আসেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আগামী নির্বাচনে বিভিন্ন আসনে বিএনপি মনোনীত প্রার্থী, কর্মী ও সমর্থকরা। খালেদা জিয়ার আদর্শে দেশ গড়ার প্রত্যয় জানান তারা।
আজকে গণতন্ত্রের দ্বার প্রান্তে বাংলাদেশ, উনি দেখে যেতে পারলেন না, এটা সবচেয়ে বড় দুঃখ।
তাকে স্লো পয়জনের মাধ্যমে হত্যার উদ্দেশ্য ছিল, সেটাই আজকে হয়েছে। এই হত্যার দায় আওয়ামী লীগ শেখ হাসিনা এড়াতে পারবেন না।
তিনি ব্যক্তিগতভাবে যে সমস্ত গুণের অধিকারী ছিলেন, বিনয়ী ছিলেন, প্রতিহিংসার রাজনীতির বাইরে ছিলেন।
এতটুকু প্রাপ্য আছেই যে আমরা তার জন্য তার কাজকে মনে প্রাণে ধারণ করে, তার আদর্শকে ধারণ করে আমরা সামনের দিনে পথ চলি।
এর আগে সকালে খালেদা জিয়ার সমাধিস্থলে শ্রদ্ধা জানায় বিজিএমইএ সহ বিভিন্ন পেশাজীবী সংগঠন। বাদ জুমা মসজিদে মসজিদে খালেদা জিয়ার মাগফিরাত কামনায় মিলাদ শেষে দোয়া করা হয়। চেয়ারপারসনের মৃত্যুতে বিএনপির দলীয় শোক কর্মসূচি চলবে আরও 4 দিন। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ জুমার নামাজের পর দেশের সব মসজিদে বিশেষ দোয়া করা হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দোয়া মোনাজাত পরিচালনা করেন খতিব। এছাড়া খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় বিশেষ প্রার্থনা হয়েছে ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ দেশের প্রধান প্রধান গির্জা ও প্যাগোডায়।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দেশব্যাপী বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। বায়তুল মোকাররমেও ছিল আয়োজন, যা পরিচালনা করেন জাতীয় মসজিদটির খতিব। মুসল্লিরা জানান, খালেদা জিয়া দেশ ও মানুষের কল্যাণে সারা জীবন ছিলেন আপোষহীন। পরম করুণাময় আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, এমনটাই ছিল তাদের দোয়ার ভাষা।
শুধু বাইতুল মুকাররম নয়, ওনার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পরে পৃথিবীর আনাচে কানাচে বাংলাদেশের প্রতিটি জনগণে ওনার জন্য দোয়া করেছেন।
উনি দেশের মানুষকে ভালো জানতো, ভালোবাসতো, তাই ওনার জন্য মানুষ অনেক কান্দাকাটি করছে, মানুষ অনেক আগে গেছে, মানুষ অনেক ওনার জন্য অনেক দোয়া করছে।
তার ভালো গুণগুলো যেগুলো ছিল সেগুলো যেন আমরা গ্রহণ করতে পারি।
যেহেতু সত্যিকার অর্থে তিনি দেশপ্রেমিক ছিলেন, অবশ্যই এটা আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরেও ছিল বিশেষ প্রার্থনার আয়োজন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়। এ সময় খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের কথা তুলে ধরেন বক্তারা।
তিনি কখনো গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে কোনো শক্তির সাথে আপোষকামিতা করেন নাই।
জানাজার মধ্য দিয়ে যেটা প্রমাণিত হয়েছে, দেশের সর্বস্তরের মানুষ মিলিত হয়েছে, এই সম্মিলনটা যেন অব্যাহত থাকে।
প্রয়াত বেগম খালেদা জিয়ার জন্য সারা দেশের বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। একই সাথে জাতীয় মন্দির, গির্জা, প্যাগোডায় ছিল প্রার্থনা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
খালেদা জিয়ার প্রয়াণে বিএনপির চেয়ারপারসনের পদ শূন্য হয়েছে। দলটির গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তবে বেগম খালেদা জিয়ার প্রয়াণে দলের 7 দিনের শোক কর্মসূচি চলছে। এই কর্মসূচি শেষে স্থায়ী কমিটির বৈঠকের আগে চেয়ারম্যান পদ ব্যবহার করছেন না তারেক রহমান।
অ্যাভিনিউর বাসভবন থেকে বের হন বিএনপির এই শীর্ষ নেতা।
স্থায়ী কমিটির বৈঠকের পর আনুষ্ঠানিক ঘোষণা দিবে বিএনপি।
5 মিনিটের মধ্যেই পৌঁছে যান দলের চেয়ারপারসনের কার্যালয়ে, তাকে অভ্যর্থনা।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ইন্তেকালের পর খালেদা জিয়া দলটির হাল ধরেন।
এতদিন দূর থেকেই দলের নেতৃত্ব দিয়েছেন, বিএনপি নেতৃত্বের কার্যালয়ের মধ্যে যাচ্ছেন।
রাজনীতিতে যুক্ত হওয়ার 2.5 বছরের মধ্যে তিনি চেয়ারপারসন নির্বাচিত হন। 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির senior vice chairman Tarique Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান।
10:30 যেহেতু এখনো সময় আছে, এই বৈঠক শেষে।
সেই থেকে তিনি এই দায়িত্ব পালন করছেন। ছুটির দিনেও সারা দেশে হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম। প্রার্থীদের দাখিলকৃত মনোনয়নপত্র কার্যবিধি অনুযায়ী যাচাই বাছাই করা হচ্ছে। আবেদনপত্রের শর্ত পূরণ না হওয়ায়, প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় এবং 1% ভোটারের স্বাক্ষরে গরমিল পাওয়া গেলে বাতিল হবে প্রার্থিতা। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। এদিনও নির্বাচন কমিশন, বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে চলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। রংপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সকাল 10:30 থেকে শুরু হয় যাচাই বাছাই কার্যক্রম। 1% ভোটারের স্বাক্ষরে গরমিল, হোল্ডিং ট্যাক্স ও টেলিফোন বিলের বকেয়া পরিশোধ না করায় রংপুর ৩ আসনের ৩ জনের প্রার্থিতা বাতিল করা হয়। বৈধ ঘোষণা করা হয় ৭ প্রার্থীর মনোনয়নপত্র।
তিনজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে এবং 7 জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা সহ ১১ প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়া জেলার ৩টি আসনে ৬ জনের প্রার্থিতা বাতিল করা হয়।
রাজনীতিতে কিন্তু তকদিরের বাইরে কিছু হয় না। হ্যাঁ, ভীষণ রকম ভাগ্য এখানে কাজ করে। সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে ৭৩-এ ঘটেছিল।
কুমিল্লায় ১১টি আসনের মধ্যে ৬টির মনোনয়নপত্র যাচাই করা হয় আজ। বাকি ৫টি আসনের যাচাই বাছাই কাল। সকালে কুমিল্লা ১ আসনে ১২ জনের মধ্যে ৫ জনের প্রার্থিতা বাতিল করা হয়।
একটু কাইন্ডলি যারা আমাদের এখানে আছে,
বরিশালে কয়েকটি আসনে আজ হয়েছে মনোনয়নপত্র যাচাই বাছাই। ৪, ৫ ও ৬ আসনে মনোনয়নপত্র বাছাইয়ে ২১ জনের মধ্যে ২ জনের বাতিল এবং ২ জনের প্রার্থিতা স্থগিত হয়েছে।
তিনটি আসনের মধ্যে আমরা দুইটা স্থগিত রেখেছি আর দুইটা বাতিল হয়েছে, আর বাকিদের বৈধ বলে গণ্য করা হয়েছে।
৪ জানুয়ারি পর্যন্ত চলবে এই যাচাই বাছাই কার্যক্রম। ২০ জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ পাওয়া যাবে। এরপর প্রতীক বরাদ্দ এবং শুরু হবে জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
খালেদা জিয়ার জন্য দোয়া ও মিলাদ মাহফিলে সামিল হতে গুলশানের আজাদ মসজিদে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
রাব্বি, কিছুক্ষণ আগেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গুলশানের কেন্দ্রীয় মসজিদ অর্থাৎ পূর্ব নাম ছিল আজাদ মসজিদ, এই মসজিদে কিন্তু তিনি উপস্থিত হয়েছেন। তারেক রহমানের সাথেও কিন্তু বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি উপস্থিত হয়েছেন। সাথে বিএনপির সিনিয়র নেতাকর্মী যারা রয়েছে তারা অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। খালেদা জিয়ার মাগফিরাত কামনায় কিন্তু একটি আজকে দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সেই দোয়া মাহফিলে সবাই কিন্তু সামিল হতে এখানে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই মিলাদ মাহফিলটি অনুষ্ঠিত হবে। আমরা যেমনটি জানি যে বাদ আসর কিন্তু এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে নামাজের জন্য সবাই প্রস্তুত হয়ে গিয়েছে। এখন সবাই একসাথে আসরের নামাজ জামাতে আদায় করবে এবং এরপরেই নামাজের পরে কিন্তু মিলাদ মাহফিলের যে আয়োজনটির কথা রয়েছে সেটি অনুষ্ঠিত হবে, যেখানে আসলে বেগম মরহুম খালেদা জিয়া তার আত্মার মাগফিরাত কামনায়, তার শান্তির কামনায় তারা দোয়া করবেন। এবং এখানে তারা সবাই উপস্থিত হয়েছেন। তারা মূলত মিলাদ মাহফিলের আয়োজনে সামিল হতে উপস্থিত হয়েছেন। তারেক রহমান সহ বিএনপির সিনিয়র যত নেতাকর্মী রয়েছে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। আমি দেখতে পেয়েছি তারা একে একে তারা মসজিদে ঢুকেছে। প্রায় 10-15 মিনিট আগেই তারা আসলে এখানে এসেছেন। তো রাবি, কিছুক্ষণের মধ্যেই নামাজটি অনুষ্ঠিত হবে, আপনি দেখতেই পাচ্ছেন হয়তো স্ক্রিনে। এবং নামাজের পরেই সেই মিলাদ মাহফিলের যে আয়োজনটি রয়েছে সে আয়োজন সম্পন্ন করা হবে এবং তখনও আপনার সাথে সরাসরি যুক্ত হয়ে আমরা জানাতে পারবো।
ধন্যবাদ। পৌষের মধ্যভাগে সারা দেশেই শীতের দাপট, কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে 8 ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকে ছিল ঘন কুয়াশা, হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলতে দেখা যায়। বেলা গড়ালে অনেক জায়গায় সূর্যের দেখা মিললেও নেই উত্তাপ। তীব্র শীতে জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না মানুষ। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। গরম কাপড়ের অভাবে কষ্টে দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের। সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপর্যাপ্ত। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক।
কুয়াশার জ্বালায় আমরা কেন জায়গা বাইরে হতে পারতেছি না, গাড়ি ঘোড়া চালাতে পারতেছি না।
ক্ষেত খামারে কিচেন টিচেন বতে গেলে অনেক সময় ঠান্ডা লাগে, ঠান্ডাতে বেরোতে পারি না।
কুয়াশার ভিতরে কাজ করতে পারতেছি না, কিভাবে কাজ করবো, কাজ না করলে কি খাবো কি?
ঘন কুয়াশায় ফ্লাইট শিডিউল বিপর্যয় হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বৃহস্পতিবার মধ্যরাত থেকে বিভিন্ন গন্তব্যে থেকে ঢাকামুখী অন্তত ৯টি ফ্লাইটকে অন্যত্র পাঠানো হয়েছে। এ নিয়ে ভোগান্তিতে পড়েছে হাজারো মানুষ। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও স্বজনদের দেখা না মেলায় ক্ষোভ জানান তারা।
শত শত মানুষ আগমনী টার্মিনালে প্রিয়জনকে গ্রহণ করতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। ঘন কুয়াশার সঙ্গে হাড় কাঁপানো কনকনে বাতাস। রাত পেরিয়ে সকাল আর সকাল গড়িয়ে দুপুর, তবুও স্বজনকে বহনকারী বিমানের দেখা নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, ঘন কুয়াশার কারণে বৃহস্পতিবার মধ্যরাত থেকে বেশ কয়েকটি ফ্লাইট অবতরণ করতে পারেনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যার মধ্যে ৪টি ফ্লাইট চট্টগ্রামে, ৪টি কলকাতা ও একটি ফ্লাইটকে পাঠানো হয় ব্যাংককে।
আবহাওয়ার অবস্থা বেশি খারাপ হওয়ার কারণে তারা নাকি আমার যে যাত্রী যে বিমানে আসছিল সেই বিমানটা নাকি চট্টগ্রামে গিয়ে ল্যান্ড করেছে।
এমন তো কখনো দেখিনি, আজকে কেন এরকম হয়ে গেল?
আমার কথা ছিল রাতে 3টা বাজে, সে ফ্লাইট এখনো নামে নাই।
সকাল ৯টার পর বিমানে ওঠানামা স্বাভাবিক হয়, কিন্তু একই সময় কয়েকটি ফ্লাইট অবতরণ করায় সৃষ্টি হয় জটলা। একদিকে অনেক যাত্রীর আগমন, অন্যদিকে অপেক্ষমান স্বজনদের ভিড় সামলাতে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা হিমশিম খান।
শৃঙ্খলা নাই, শৃঙ্খলা যদি থাকতো তাহলে বিমানকে বাংলাদেশের বিমান আবার ইন্ডিয়া যেত ফেরত। যে গাড়ির অবস্থা, মানে পার্কিংয়ের কোনো লাইন নাই, এই মেইন রোডের মাঝে রাইখে তারপর আইছে।
ফ্লাইট শিডিউল বিপর্যয়ের কারণে গাড়ি জটের সৃষ্টি হয় পুরো বিমানবন্দর এলাকায়। দুপুরের পর ধীরে ধীরে স্বাভাবিক হয় সবকিছু। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
ভোলায় মেঘনা নদীতে ঘন কুয়াশার মধ্যে জাহাজের ধাক্কায় ডুবে গেছে লবণ বোঝাই একটি ট্রলার। গতরাত 2:30টার দিকে সদরের তুলাতলি এলাকার ইলিশবাড়ি সংলগ্ন মেঘনা নদীতে হয় এ দুর্ঘটনা। ট্রলারের মাঝি ও শ্রমিকরা জানান, বৃহস্পতিবার সকালের দিকে কক্সবাজারের কুতুবদিয়া থেকে এমভি দেলোয়ার ৩ নামক ট্রলারে তারা ৩০০ টন লবণ বোঝাই করে খুলনার জেলখানা ঘাটের উদ্দেশ্যে রওনা করেন। পরে ভোলার তুলাতুলি এলাকায় তারা ঘন কুয়াশার মধ্যে পড়েন। ওই সময় একটি জাহাজ ট্রলারে ধাক্কা দেয়। এতে যানটিতে পানি ঢুকতে শুরু করে। তীরের কাছাকাছি পৌঁছালে ট্রলারটি ডুবে যায়। এ সময় ৭ আরোহী আরেকটি ছোট নৌকায় চড়ে তীরে পৌঁছান। কেউ আহত বা নিখোঁজ হননি। ট্রলার মালিকের দাবি, প্রায় ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। ডুবে যাওয়া ট্রলারটিতে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে তারা।
কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্ত থেকে এক বিজিবি সদস্যের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। নিহত বিজিবি সদস্যের নাম নাসিম উদ্দিন। পুলিশ জানায়, গঙ্গারহাট বিওপি ক্যাম্পে দায়িত্বরত নাসিম রাতে টহলে যাওয়ার উদ্দেশ্যে নিজ অস্ত্র বুঝে নেন। পরে নাসিম ব্যারাকের পূর্ব পাশে গেলে গুলির শব্দ শুনে সেখানে যায় তার সহকর্মীরা। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। বিষয়টি নিশ্চিত করে ফুলবাড়ী থানার ওসি বলেন, এ ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিজিবি সদস্য আত্মহত্যা করেছেন। মরদেহ ময়নাতদন্তের জন্য কুড়িগ্রাম মর্গে পাঠানো হয়েছে। রাজধানীর মিরপুরে ফোর স্টার গ্রুপের অন্যতম সহযোগী তিন শীর্ষ সন্ত্রাসীকে অস্ত্র ও গুলিসহ গ্রেফতার করেছে র্যাব। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পল্লবী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে র্যাব। গ্রেফতারকৃতরা হলেন ফাইজুর রহমান ওরফে ডন মুক্তি, শারিক আহমেদ সুমন ওরফে হকি সুমন, মোস্তফা কামাল বাপ্পি ওরফে শুটার বাপ্পি। দুপুরে র্যাব ৪-এর সদর দফতরে সংবাদ সম্মেলনে সংস্থাটি জানায়, এসব সন্ত্রাসীরা মিরপুর এলাকায় নিয়মিত চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়। গত রাতে বেড়িবাঁধ এলাকায় চাঁদাবাজির জন্য সংগঠিত হয়েছিল তারা। সেখানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সবাই ফোর স্টার গ্রুপের সদস্য। নির্বাচনের আগে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির পরিকল্পনাও ছিল তাদের। খোঁজ নিয়ে জানা গেছে, ডন মুক্তি ওই গ্রুপের অন্যতম শীর্ষ সন্ত্রাসী মামুনের বোন জামাই।
র্যাব ৪ এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মহানগরীর শাহ আলী থানাধীন গোড়ার চটবাড়ি বেড়িবাঁধ এলাকায় অভিযান পরিচালনা করে। সেখানে অবৈধ অস্ত্রধারী তিনজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে পল্লবী থানাধীন লালমাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা হতে তাদের দেয়া তথ্য মতে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।
নরসিংদীতে সূর্যমুখীর বাগান নজর কাড়ছে দর্শনার্থীদের। মূলত তেল উৎপাদনে ২০ বিঘা জমির ওপর এর চাষ করেছিলেন এক উদ্যোক্তা, যা পাল্টে গেছে পর্যটন কেন্দ্রে। প্রতিদিন বাগানে ভিড় জমান শত শত মানুষ, উপভোগ করেন প্রকৃতির অপার সৌন্দর্য।
রোদের কিরণে যেন হাজারো গুণ উজ্জ্বল স্বর্ণাভ ফুল সূর্যমুখী, সাথে মৌমাছির গুঞ্জন। প্রকৃতির সাজানো এই ডালি উপেক্ষা করে কার এমন সাধ্য?
সূর্যমুখী বাগানটা আমাদের অনেক ভালো লাগতেছে।
সূর্যটা যেদিকে যায় ফুলটা যেন মনে হচ্ছে সেই দিকে যাচ্ছে, মানে সেই জন্য সে সূর্যমুখী।
আমি হচ্ছে মূলত ফুলপ্রেমী একজন মানুষ, আর বিশেষ করে আমি হলুদের প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ আছে।
তৌহিদুল ইসলাম নামের এক উদ্যোক্তার শখের এই বাগান নরসিংদীতে। লক্ষ্য ছিল তেল উৎপাদনের মাধ্যমে বাজারজাত করা, কিন্তু বর্তমানে এটি পুরোদস্তুর বিনোদন কেন্দ্র। প্রতিদিনই যা পর্যটকদের হাসি আনন্দে হয়ে ওঠে মুখর।
আমাদের যখন ফুলটা পরিপক্ক হয় তখন আমরা এটা বীজ হিসেবে কিছু নিয়ে রাখি, আর কিছু আমরা ওই সূর্যমুখী তেল করি, তেল করে এটা বাজারজাত করি।
সূর্যমুখী আবাদে তহিদুল ইসলামের বিঘা প্রতি খরচ হয়েছে 50,000 টাকা। প্রকৃতির অপার এই সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভিড় করেন 800 থেকে 1000 ফুলপ্রেমী। প্রত্যেক দর্শনার্থীর প্রবেশ মূল্য 50 টাকা।
এটাতে আমরা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি প্রায় 1.5 লক্ষ টাকা পার বিঘাতে। পার ডে 800 থেকে 1000 লোকজন আসতেছে, আর ছুটির দিনগুলোতে এর চেয়ে দ্বিগুণ হচ্ছে।
হলুদ সিম্বল মিন করে ফ্রেন্ডশিপের, এবং আমি যেহেতু ইয়ং এজ করতেছি, সো বন্ধুত্ব আমার কাছে অনেক মহান একটা শব্দ। সো এই শব্দের কাছ থেকেই অ্যাকচুয়ালি সূর্যমুখী ফুলের প্রতি একটা ভালোবাসা আসা।
আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। ফুল তো ভালো লাগার বিষয়, তারপর আবার সানফ্লাওয়ার।
শুধু সূর্যমুখীর বাগান নয়, দর্শনার্থীরা পর্যটন কেন্দ্রটিতে কাটাতে পারবেন অনিন্দ্য সুন্দর মুহূর্ত। রাখা হয়েছে ছাতা দিয়ে সাজানো নজর কাড়া জায়গা, ছোট ছোট ছাউনি, যেখানে পরিবার ও প্রিয়জনের সাথে একটা বিকেল অনায়াসে কাটানো যায়। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।